বন্ধুরা দেখতেই পাচ্ছেন এই সেমি ইসি পোল্ট্রি ফার্মটাই আজ চিক্স ডেলিভারি হলো। এই দেখুন,
আর এই বালতিতে জল আছে, এটা ধুয়ে নে, জল গুলিয়ে নে, তাহলে হয়ে যাবে।
এটা সোয়াতি কোম্পানির, দেখতে পাচ্ছেন, মানে সব কমপ্লিটও হয়নি কাজ।
এ সব বালতিতে জল আছে, জল কটা বুলিয়ে ফেলে দে, বুঝলি?
এই দেখুন, এটা বোর্ডিং করা হয়েছে ওটার, এটা একটা অটোমেটিক, দেখতে পাচ্ছেন মেশিনটা। এই সেমি ইসি ফার্মে কী কেমন খরচা হলো জানতে অবশ্যই কমেন্ট করবেন, ঠিক আছে? এখন তো ব্যস্তর কারণে সম্পূর্ণ ভিডিও করা যাচ্ছে না, পরে আপনাদেরকে দেওয়া হবে ভিডিও, আপনারা অবশ্যই কমেন্ট করবেন।